বাসে ট্রামে যেতে যেতে Jabab Chay Bangla দেখেন, এই ক্লিপটা শেয়ার করুন। নেপাল হয়ে বিহারে এই মুহূর্তে ঢুকে পড়েছে তিনজন জৈশে মোহাম্মদের জঙ্গি। জৈশে মোহাম্মদ কি? জৈশে মোহাম্মদ হলো পাকিস্তানের সেই জঙ্গি গোষ্ঠী যারা পেহেলগাঁও সন্ত্রাসের সহ বহু সন্ত্রাসের সাথে যুক্ত, ছাব্বিশ এগারো থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস হামলায় যুক্ত। এদের এই তিনজন, এদেরকে পাঠানো হয়েছে নির্দিষ্টভাবে অপারেশন সিঁদুরের বদলা নেওয়ার জন্য। যদি আপনারা এদেরকে দেখে থাকেন, এদের পাসপোর্টের ছবি আমরা পেয়েছি আমাদের ইন্টেলিজেন্স সোর্স থেকে। জৈশে মোহাম্মদের এই পাসপোর্ট, এদের মুখ, এরা প্রত্যেকে পাকিস্তানের বাসিন্দা। এদেরকে যদি দেখে থাকেন অবিলম্বে পুলিশকে খবর দিন। এদেরকে যদি ট্রেনে বাসে দেখে থাকেন, যদি দূরপাল্লায় এই মুহূর্তে ট্রেনে করে আপনারা যাতায়াত করেন, হাই অ্যালার্ট জারি আছে এই মুহূর্তে বিহারে। আমি আবার তিনটে মুখ এবং তিনটে নাম, কত বয়স, পাকিস্তানের বাসিন্দা তাদের দেখাবো। হুসনেন আলী আওয়ান, নাম যদি শুনে থাকেন, কুড়ি বছর বয়স, রাওয়ালপিন্ডিতে থাকে। মোহাম্মদ উসমান, একুশ বছর বয়স, ভাওয়ালপুরের। বিহারে তিন জঙ্গি, তিন জঙ্গি এই মুহূর্তে বিহারে রয়েছে।